Hello guys, welcome back to my channel. আজকের একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এই বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়েছে আর সেই বৃষ্টিতে আমাদের পুকুর থেকে মাছ ধরা হবে। তো কিভাবে সেই মাছ ধরা হয় তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এটা হচ্ছে আমাদের পুকুর, এখান থেকেই মাছ ধরা হবে। তো যদিও পুকুরটা অনেকটা জলে ভরে গেছে, তারপরেও এখান থেকে জল ছাড়া হবে। এটাকে বলা হয়, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে আড়া বলা হয়। তো তোমাদের ওখানের ভাষায় কী বলা হয় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তো আমিও জানতে পারবো তোমাদের ওখানের ভাষায় এটাকে কী বলা হয়। তো এটাতে প্রথম ভালো করে কাদা মাটি দিয়ে বাগিয়ে নিচ্ছে এবং এটাকে ঠিকঠাকভাবে না করলে কিন্তু মাছ পড়বে না, তার জন্য এটাকে ভালোভাবে হাতের মাধ্যমে বাগিয়ে নিচ্ছে এবং এখান দিয়েই জল ছাড়া হবে এবং এই পুকুর থেকে অনেক মাছ উঠে আসবে, কারণ এই বর্ষাকালেতে মাছগুলো সব পুকুর ছেড়ে দিয়ে মাঠে চলে যাওয়ার জন্য চেষ্টা করে, কারণ এখান দিয়ে মাঠের জল পুকুরে ঢোকানো হয় এবং সেই জল দেখেই ডিম ছাড়ার জন্য তারা কিন্তু মাঠে যাওয়ার চেষ্টা করে। আর এখানে আড়া দিয়ে কিন্তু এই মাছগুলোকে ধরা হয়। এই মাছগুলো ধরতে কিন্তু বেশ সুন্দর লাগে, কারণ অসাধারণ একটা দৃশ্য। মাছরা নিজেরা নিজেরাই পুকুর থেকে উঠে এসে আড়াতে পড়ে যাচ্ছে। এটা কিন্তু অনেকেই এই নিয়মটা জানে না। আমার কিন্তু পার্সোনালি অসাধারণ লেগেছে এই মাছ ধরার টেকনিকটা। তো তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, যেন পরবর্তী কোনো ভিডিও মিস না যায়।